করতেছে, বলতেছে আমাদেরকে খাবার দাও, অন্তত পানিটা হেলিকপ্টারের মধ্যে খাবারটা ফালাও।
হ্যালো
ওরা বলছে হেলিকপ্টার দিয়ে পানি ফালাও, পানি ফালাও, শুধু পানির কথা বলতেছে।
হ্যালো, হ্যাঁ তুহিন ভাই, আমি টিএসসিতে আসেন।
ছোট ছোট বাচ্চাগুলো ভাই মারা যাবে না হলে আজকে যেভাবে হোক ভাই হেলিকপ্টারের মাধ্যমে সদরে অনেক মানুষ ভিতরে পানির জন্য আটকা, এদের কাছে তো খাবার পৌঁছাচ্ছে না, ট্রাক সব রাস্তা আটকা, খাবারে নাই।
টিএসসির মধ্যে আমি সারজিস ভাইয়ের সাথে, টিএসসির ফিল্ডে, টিএসসির ফিল্ডে আমি।
আজকে ফেনীর মানুষের কান্না দেখে আমি সহ্য করতে পারতেছি না। আমার বাড়ি সদরে ভাইয়া, আমার দাদি বৃদ্ধ উনি আটকে পড়ছে, আমি সহ্য না করতে পারে আমি ছুটে আসছি। অন্তত হেলিকপ্টার দিলে আমি ম্যাপটা চিনি, অন্তত বলতে পারবো এখানে 2 বস্তা হইলো ভালো কজন মানুষ। ওরা সব আমাকে ডিটেলস দিচ্ছে রাতে, বলতেছে কোনো খাবারে আসতেছে না, আমরা মারা যাবো ফেনীর মানুষ, ভিতরে গ্রামে কোনো মানুষে খাবার পাইতেছি না আমরা, অন্তত হেলিকপ্টার ব্যবস্থা করবেন।
শোনা, এইটা হচ্ছে কালকে।
ভাই আচ্ছা ভাই একটু দেখি আমাদের মূল কাজ করতে দেই প্লিজ। ভাই এটা কোনো কাজ না প্লিজ, আমরা কাজ করি, কোনো কথা না, আমাদের কাজ আগে, কথা পরে ভাই।
এই সার্জিস, একটা মিনিট আমরা একটু কথা বলবো, একটা মিনিট কথা বলবো, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট।
এই ভাইয়া,
ফোন টোন এগুলো একদমই পছন্দ না, কাজ করতে দেন সবাইকে একটু শান্তি মতো প্লিজ।
এখানে ফোনের কিছু নাই, ডিস্টার্ব না করি কাউকে।
মানে এই মানুষ
তোমরা বললে তো এখন অনেক কিছুই হয়, মানে এইটা একটু ঠিক আছে।
আমরা বলছি দেখেন আমাদের জায়গা থেকে যেটুকু হুঁশিয়ার করার অলরেডি করছি
আমি আর কি বললাম, আমি কালকে কিনতে গিয়ে আমি নিজেই মানে সবার তো একটা বাজেট আছে, এখন আমরা তো চাইতেছি দিতে, পাইতেছি না, ঠিক আছে, এটা একটু দেখে।
আমার বাড়ি সদরে একটা মানুষও খাবার পাইতেছে না ভাই।
ভাই, সব জায়গায় তো রিচ করা চাইলেও যাচ্ছে না, এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
এখনকার মনে করেন যে ভাই মূলত হচ্ছে কি গ্রামের যে অঞ্চলগুলা খাবারটা শহরে অনেক খাবার আটকা পড়ছে, কিন্তু খাবারটা গ্রামে যাচ্ছে না। মানুষ এত পরিমাণে আক্রান্ত, ফোন দিয়ে কান্নাকাটি করতেছে, বলতেছে আমাদেরকে খাবার দাও, অন্তত পানিটা হেলিকপ্টারের মধ্যে খাবারটা ফালাও।
হ্যালো
ওরা বলছে হেলিকপ্টার দিয়ে পানি ফালাও, পানি ফালাও, শুধু পানির কথা বলতেছে।
হ্যালো, হ্যাঁ তুহিন ভাই, আমি টিএসসিতে আসেন।
ছোট ছোট বাচ্চাগুলো ভাই মারা যাবে না হলে আজকে যেভাবে হোক ভাই হেলিকপ্টারের মাধ্যমে সদরে অনেক মানুষ ভিতরে পানির জন্য আটকা, এদের কাছে তো খাবার পৌঁছাচ্ছে না, ট্রাক সব রাস্তা আটকা, খাবারে নাই।
টিএসসির মধ্যে আমি সারজিস ভাইয়ের সাথে, টিএসসির ফিল্ডে, টিএসসির ফিল্ডে আমি।
আজকে ফেনীর মানুষের কান্না দেখে আমি সহ্য করতে পারতেছি না। আমার বাড়ি সদরে ভাইয়া, আমার দাদি বৃদ্ধ উনি আটকে পড়ছে, আমি সহ্য না করতে পারে আমি ছুটে আসছি। অন্তত হেলিকপ্টার দিলে আমি ম্যাপটা চিনি, অন্তত বলতে পারবো এখানে 2 বস্তা হইলো ভালো কজন মানুষ। ওরা সব আমাকে ডিটেলস দিচ্ছে রাতে, বলতেছে কোনো খাবারে আসতেছে না, আমরা মারা যাবো ফেনীর মানুষ, ভিতরে গ্রামে কোনো মানুষে খাবার পাইতেছি না আমরা, অন্তত হেলিকপ্টার ব্যবস্থা করবেন ভাই।
শোনা, এইটা হচ্ছে কালকে নিউজেও রাত্রেই হয়েছে, অনেক অনেক জায়গায় পৌঁছানো যাচ্ছে না গ্রামগুলো তো।
হ্যাঁ হ্যাঁ, অনেক চায়না
এখন দেখা যাচ্ছে শহর এরিয়াতে আমাদের ভলান্টিয়াররা বা আমাদের ভাইরা সর্বোচ্চ চেষ্টা করছে, গ্রাম এরিয়া যেখানে আছে ওইখানে যদি কোনো রকম হেলিকপ্টার রিচ করানো যায়।
ভাই, গ্রামের মানুষগুলো অন্তত মারা যাবে। ফেনী
আচ্ছা, একটা হেলিকপ্টারের কালকে আমাকে কে জানি নাম্বার দিল
আমার হচ্ছে ফুল ম্যাপ জানা আছে, ফেনীতে
নাম্বার আছে
ভাই,
কোথায় কি আছে, কজন আছে, কেন্দ্রতে মানুষ আছে, তাদেরকে অন্তত এক বস্তা মুড়ি দিলেও তারা খেতে পারবে।
অথবা আপনার ইসে আমাদের যদি না ভাইয়া, আমাদের যদি টিমও দেওয়া যায় তাহলে আপনাদের
জীবনটা তো বাঁচাতে হবে।
এটা একটু দাঁড়াতো, একটু দাঁড়াতো।
আপনি প্রয়োজন আমাকে টিম দেন, আমি প্রয়োজনে দেখাই দিব কোন কেন্দ্রে কয়জন আছে।
দিলেই তো হয় ভাই। সারজিস, আমরা সবাই কিন্তু অপেক্ষা করছি এখানে।
আচ্ছা সেটা ঠিক আছে। না আমি বলতে চাই যে যদি মানে টিম ম্যানেজ করে দিতে পারেন, প্রবাসী হেলিকপ্টার আছে, ওরা ফ্রি সার্ভিস দিচ্ছে, ওরা চাইলে ওরা আমাদেরকে ফ্রি হেল্প করবে।
হ্যাঁ, ওদের কোনো রেসপন্স করতে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যে আমি সাংবাদিকদের বলতে চাই, কোনো হেলিকপ্টার রেসপন্স করতেছে না।
আরে ওই হেলিকপ্টারে তো খাবার যাবে না, এটা বুঝতে হবে, কার্গো হেলিকপ্টার লাগবে।
একটু
সারজিস ভাই, একটু যদি আমাদের পুরো দাঁড়িয়ে আছে,
ভাই আপনি যেটা জানেন এটা আমরাও জানি ভাই।
না একটু না একটু একটু ওয়েট
একটু আমাদের সামনে বলতেন তাহলে একটু।
হ্যাঁ উনি বলতে পারে, উনি বলতে পারে, উনি বলুক।
করেন, আপনি ওনারটা বলুন।
আপনি বলেন, না না আপনি বলেন এটা,
তা আপনি একটু আসেন।
আসেন ভাই।
আপনি বলেন এটা।